আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকে এরকম ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করি। তা ব্যবহার করার মধ্যে অনেকে আছে আমাদের পুরাতন ব্যাটারি থাকে, তা পুরাতন হয়ে যাওয়ার কারণে কত mAh আছে কমে গিয়ে সেটা বুঝতে পারি না। আবার এমনও হয় মার্কেট থেকে কিনে আনার পর অনেক কপি ব্যাটারি পড়ে, তার mAh সঠিক mAh কত আছে আমরা বুঝতে পারি না। এটার অরিজিনাল mAh দেখার জন্য আমরা mAh metre ব্যবহার করতে পারি। যেমন এটাতে আমাদের কত mAh আছে তা mAhটা লেখা নাই, ঠিক আছে। এখন আমরা mAhটা বাহির করব। mAhটা বাহির করার জন্য আমাদের প্রয়োজন হবে এমন একটি mAh বাহির টেস্টার মিটার। তো এটা দিয়ে mAh পরীক্ষা করার জন্য প্রথমে এটাকে 5 ভোল্ট দিয়ে পাওয়ার দিয়ে অন করতে হয়। আর এটা আমাদের 15 ভোল্ট ম্যাক্সিমাম ইনপুট নিয়ে 3 এম্পিয়ার হিসেবে কাউন্ট করে 9999 এম্পিয়ার দেখাতে পারে। 9999 এম্পিয়ার পর্যন্ত কাউন্ট করতে পারে। এটার মডেল নাম্বার HW 586। তো এটা আমরা মার্কেট থেকে কিনতে পেয়ে যাব। ঠিক এইভাবে থাকবে, সাথে দুইটা রেজিস্ট্যান্স থাকবে। এটা mAh পরীক্ষা করার জন্য সাথে দুইটা রেজিস্ট্যান্স প্রয়োজন হয়, তো দুইটার সাথেই থাকে। তো এটার mAh পরীক্ষা করার জন্য এরকম রেজিস্ট্যান্স প্রয়োজন হয় 5 এম্পিয়ারের, 5 ওয়াটের। তো এরকম রেজিস্ট্যান্স এটার সাথে পেয়ে যাবেন। তো এটাতে mAh টেস্ট করার জন্য সর্বপ্রথমে রেজিস্ট্যান্স এবং ব্যাটারি কানেক্ট করতে হয়। তখন ব্যাটারি এবং রেজিস্ট্যান্স কানেক্ট করবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে mAh টেস্ট করার জন্য আমাদের এরকম রেজিস্ট্যান্স নিয়ে আমি এখন একটা ব্যবহার করবো, আপনারা চাইলে একটা অথবা দুটো ব্যবহার করতে পারেন। এই যে আমাদের এই পিনে এবং এই পিনে দুইটাতে রেজিস্ট্যান্সের দুই মাথা লাগিয়ে দিতে হবে অথবা দুইটা প্রান্ত লাগিয়ে দিতে হবে। আর ব্যাটারির পজিটিভ নেগেটিভ এটাতে এবং এটাতে হবে। এটাকে আমি যদি এভাবে উল্টিয়ে নেই, উল্টিয়ে নিলে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ কিছু লেখা আছে। এই যে আর আর এন আছে আর, এই দুটো আমাদের রেজিস্ট্যান্স। আর মাঝখানে লেখা আছে ইন পজিটিভ নেগেটিভ। ইন পজিটিভে পজিটিভ ব্যাটারি, নেগেটিভে ব্যাটারি নেগেটিভ কানেকশন করতে হবে। তো এখন আমি প্রথমে ব্যাটারিটা কানেক্ট করছি। ব্যাটারি কানেক্ট করার পর রেজিস্ট্যান্স কানেক্ট করতেছি। এটা হচ্ছে আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারির ব্যাটারি কেজ। এখন ব্যাটারি কেজের পজিটিভ আমি পজিটিভে লাগিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে পজিটিভটা লাগিয়ে কানেকশন করব। এখানে পজিটিভটা লাগিয়ে নিচ্ছি আমি। এখন আমি ব্যাটারির পজিটিভটা পজিটিভে কানেক্ট করে নিচ্ছি। এটা লাগিয়ে এখানে নাট আছে, নাটটা দিয়ে দেবো, তো কানেকশন হয়ে যাবে। পজিটিভ কানেক্ট করে দিলাম। এখন আমি নেগেটিভটা কানেক্ট করব। নেগেটিভটা কানেক্ট করে দিচ্ছি। এখন আমাদের ব্যাটারির প্রান্ত কানেক্ট করা শেষ। এখন আমি কানেক্ট করবো আমাদের রেজিস্ট্যান্স। তো আমাদের রেজিস্ট্যান্সের পজিটিভ নেগেটিভ নাই, আমরা যেভাবে চাই ওইভাবে ব্যবহার করতে পারি। তো আমি এইটাকে এইভাবে ধরে এখানে দুইটাতে দুইটা কানেক্ট করে দেবো। দুইটাতে দুইটা কানেক্ট করে দিচ্ছি। এই যে এখানে এটা কানেক্ট করে দিলাম। এবার আমি এটা এই প্রান্ত এখানে কানেক্ট করে দিচ্ছি, এই প্রান্ত এখানে কানেক্ট করে দিতেছি।
এখানে কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের পাওয়ার সাপ্লাই দিয়ে পাওয়ার করতে হবে। তার জন্য আমি মোবাইল চার্জার নিচ্ছি, মোবাইল চার্জার নিয়ে পাওয়ার দিলে ওকে হয়ে যাবে। এখন আমি মোবাইল চার্জারটা নিলাম, নিয়ে এখানে লাগাচ্ছি। দেখেন মোবাইল চার্জারটা এখানে লাগানোর সাথে সাথে আমাদের এখানে পাওয়ার চলে আসছে। এখানে পাওয়ার চলে আসার কারণে এখানে ভোল্টে কানেক্ট যাইতেছে। এখন ভোল্টে কানেক্ট যাচ্ছে আর এখানে যাচ্ছে 00 ভোল্ট। এখন আমাদের ব্যাটারিটা লাগাইলে আমাদের ব্যাটারিতে কত ভোল্টেজ আছে এটা শো করবে। এখন আমি ব্যাটারিটা লাগিয়ে নিচ্ছি। এখন ব্যাটারি লাগানোর পর দেখতে পাচ্ছেন আমাদের 4.12 ভোল্ট শো করতেছে। এখন এটা সিলেক্ট করার জন্য আমাদের এখানে সিলেক্ট করতে হবে টিপে ধরে কত ভোল্ট এটা ব্যাটারি অফ হয়ে যাবে, মানে আমাদের কত ভোল্ট পর্যন্ত চার্জ খরচ করবে। এটা করার জন্য আমি টিপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর এটা লিঙ্ক করবে। এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ নিয়ে আমি এটাকে কমিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে চালু করার আগে এখানে প্লাস বাটন টিপ দেবো। টিপ দেবো, দেখতে পাচ্ছেন এখানে P001 আছে। এখানে আমি 3.0 করে দেবো। তার জন্য আমি প্লাস বাটন প্রেস করবো। এই যে প্লাস বাটন, এটাতে আমরা টিপ দেবো। টিপ দিয়ে ধরে এখানে 3 ভোল্টে নিয়ে আসবো, 0.3 ভোল্টে রাখবো। কেন আমাদের 3 ভোল্টে চলে আসলে আমাদের কাউন্ট করা অফ হয়ে যাবে অটোমেটিক। কারণ আমাদের এই ব্যাটারি দিয়ে যে কোনো ডিভাইস চললে ওইটা 3 ভোল্ট পর্যন্ত আসলে অটোমেটিক অফ হয়ে যায়। এখন আমি এখানে ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পর আমাদের ওকে সেভ হয়ে যাবে। এখন সেভ হয়ে গেছে আমাদের। এখন দেখবেন ভোল্টেজ এবং এম্পিয়ার কাউন্ট করা শুরু হয়েছে। এখন আমাদের এখানে এএস এর শো করছে লাইট, ভোল্টেজ, এম্পিয়ার, এএস। এখন আমাদের শো করবে কতটুকু এম্পিয়ার খরচ করা হয়েছে। এখন এখানে 500 মিলি এম্পিয়ারে খরচ করতেছে। এখন কত এম্পিয়ার খরচ করতে এটা শো করবে। এখানে দেখুন 499 এম্পিয়ার খরচ করা হয়েছে মিলি এম্পিয়ার। আর যখন এটা আমাদের পাওয়ার চলতে থাকে তখনই রেজিস্ট্যান্সটা অনেক পরিমাণে গরম হয়, কেউ এটাতে হাত দিয়ে ধরবে। তো দেখি কতক্ষণ চলার পর আমাদের এটা কত এম্পিয়ার আসে। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য কি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিও হলে কোথাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আমরা এই ব্যাটারিতে পাইলাম 885 মিলি এম্পিয়ার।